এই ভিলেনটাকে তাড়াতেই হবে।
ভালোবাসা দিবস উপলক্ষে আঠারো ফেব্রুয়ারি মুক্তি পায় নাটক মন দুয়ারী। নাটকটি প্রকাশের মাত্র চার ঘণ্টায় অতিক্রম করেছিল মিলিয়ন ভিউ। আর একদিন পেরিয়ে সেটি অতিক্রম করেছে তিন মিলিয়নের ঘর। প্রায় দেড় ঘণ্টা দৈর্ঘ্যের নাটকটি এরই মধ্যে উঠে এসেছে ইউটিউব ট্রেন্ডিংয়ের এক নম্বরে, যা এখন বেশিরভাগ সিনেমারই দৈর্ঘ্য থাকে। দর্শকরা নাটকটি দেখে এতই সন্তুষ্ট যে এটি সিনেমা হলে মুক্তি দেওয়ারও দাবি জানিয়েছেন। জাকারিয়া সৌখিনের চিত্রনাট্য ও পরিচালনায় এতে প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল ফারুক Apurba ও নাজনীন Niha. দুজনের রসায়ন ছুঁয়ে গেছে দর্শকদের মন। বলতে গেলে mon duari দেখে দারুণ উচ্ছ্বসিত দর্শকরা। ইউটিউবের মন্তব্যের ঘরে একের পর এক মন্তব্য দেখা যাচ্ছে। এটি ইউটিউবে না দিয়ে সিনেমা হলে মুক্তি দিলেই ভালো হতো। বেশিরভাগ দর্শকই নাটকটিকে বড় ক্যানভাসের সিনেমা বলতে চাইছেন। এদিকে মন দুয়ারির সাফল্যে দারুণ খুশি এর নির্মাতা জাকারিয়া শৌখিন। সিএমভির ব্যানারে নির্মিত mon duari নাটকটিতে ফ্যামিলি সেন্টিমেন্ট আর রোমান্টিক আমেজের সঙ্গে বাংলার অপরূপ দৃশ্য তুলে ধরা হয়েছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
নাটকটিতে থাকা বিশেষ দুই গান এবং আবহ সঙ্গীতের মেলবন্ধনে mon duari যেন অবিশ্বাস্য এক পূর্ণদৈর্ঘ্য সিনেমা হয়ে ধরা দিয়েছে ইউটিউব দর্শকদের মাঝে।